কিভাবে পুরাতন টবের মাটি নতুন করে ইউজ করতে হয় এবং ফলন খুব ভালো হয় সেটাই দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে আমি শুকনো চা পাতা, যেটা চা খাওয়ার পর আমি রেখে দিয়েছিলাম, ড্রাই করে রেখে দিয়েছি সারা বছর ব্যবহার করার জন্য, সেটা আমি অ্যাড করে দিচ্ছি। পুরাতন মাটির সাথে আমি ইউজ করি রেগুলার মাটি, পটিং মিক্স, চা পাতার গুঁড়া, এপসম সল্ট, কলার খোসা, শুকনা খোসা, সবগুলো উপাদান, ডিমের শুকনো খোসা গুঁড়া করে নিই। আমি একের পর এক আপনাদের সাথে শেয়ার করছি, যেহেতু এক হাতে ভিডিও করছি আর মিক্স করছি, একটু কষ্টই হয়ে যাচ্ছে। তো গার্ডেন সয়েল, জাস্ট নর্মাল যে কোনো গার্ডেন সয়েল আপনি পাবেন, নর্মাল মাটি। আর এটার সাথে পটিং মিক্স, কেউ চাইলে টেন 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 মাটি নাইনটিন নাইনটিন ইউজ করতে পারেন। তো আমি যে আবারও বলছি, পুরাতন টবের মাটিগুলো ভালোভাবে আমি নরম করে নিয়েছি, এগুলোকে ঝুরঝুরে করে নিয়েছি। তার সাথে চা পাতা গুঁড়া দিয়েছি, দেখতে পেরেছেন। তারপর ডিমের খোসাকে আমি একদম গুঁড়া করে নিয়েছি, ডিমের খোসাগুলোকে আমি অ্যাড করে নিব এখন, দেখতে পাচ্ছেন। আর ইপসম সল্ট দেখতে পাচ্ছেন, ইপসম সল্ট আমি এক মুঠ দুই মুঠ দিব। এখন কোনটার কি কাজ আসলে, চা পাতাটা কিন্তু গাছের জন্য খুবই ভালো, ডিমের খোসা আপনার পোকামাকড় আনবে না এবং সাথে তো আপনার গাছের প্রোটিন দিয়ে ক্যালসিয়াম পাবেন। আর ইপসম সল্টটাতে যে কোনো গাছ যখন লাগাবো তখন এটার মধ্যে মানে সহজে স্টেবল হবে, এটার মানে রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে, হলুদ হবে না। আর এ দেখছেন এটা আদা, আদার খোসাটাকে শুকনো করে রেখেছিলাম এবং ডিমের খোসা, কলার খোসাটাকে আমি ড্রাই করেছি, এটাও মিক্স করে দেবো। প্রচুর পটাশিয়াম পাবে। এটা রেগুলার সয়েলটা দেখেন, রেগুলার সয়েলটা দিয়ে আমি মাটিটাকে খুব ভালোভাবে মিক্স করে নেব একবার। তারপর আমি পটিং মিক্স দিয়ে দেবো, তার মধ্যে আমি পানি দিয়ে দিয়ে রেখে দেবো কয়েকদিন, দুই তিন দিন পরেই কিন্তু আমি এটা ইউজ করতে পারবো, যেহেতু আমার সবগুলা উপাদান ড্রাই করা ছিল, তেমন কোনো সমস্যা হবে না। এই দেখেন এখন আমি পটিং মিক্স অ্যাড করে দিচ্ছি। এখানে সেভেন্টি পার্সেন্ট পুরান মাটি ছিল, নতুন মাটি আমি তিরিশ পার্সেন্ট দুটা মিলে মিক্স করেছি। আর সাথের মধ্যে আমি আবারও বলছি, আমি ডিমের খোসা গুঁড়া, ডিমের খোসা গুঁড়া করে দিয়েছি, কলার খোসা দিয়েছি, চা পাতা গুঁড়া দিয়েছি, তারপরে আপনার সবগুলো উপাদান খুব ভালোভাবে মিক্স করে পানি দিয়ে রেখে দিয়েছিলাম। কয়েকদিন পর দেখেন আমি চারা লাগিয়ে দিয়েছি, বেগুন, টমেটো। তো এইভাবে যদি আপনারা প্লান্ট মানে গাছ লাগান তো ফলন কিন্তু অনেক আসবে, চিন্তাও করতে পারবেন না যে আমরা কি পরিমাণ ভালো ফলন পাবো। আমি একে একে দেখাচ্ছি। আমার প্রত্যেকটা টবের মাটি কিন্তু এবছর পুরান নতুন মাটি দিয়ে আমি তৈরি করিনি, তবে কিছু টব আমি মাটি বেডে ফেলে দিয়েছি, সেগুলো আমি নতুন মাটি দিয়ে তৈরি করব। তখন আমি ভিডিও দেখাবো কি করে আমি মানে টবের নতুন মাটি তৈরি করি। তবে এখন যে গাছগুলো দেখাচ্ছি এগুলো সম্পূর্ণ আমার পুরাতন মাটির টবের মধ্যেই কিন্তু একইভাবে একই প্রসেসে করেছি এবং গাছের।